নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এই প্রথম শীতের গোলাপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুধু গোলাপ তা নয়, পরপর শীতের যত ধরনের গাছ আছে আজ কিন্তু আপনাদের দেখাবো। আর শুধু গাছ দেখাবো তা নয়, ছোট্ট গুড়ি গুড়ি ছোট্ট একটা টবের মধ্যে আছে কিংবা সেই জিরো পটের মধ্যে আছে সেই গাছ নয়, কিন্তু প্রত্যেকটা পিটুনিয়া ফুলসহ গাছ, প্রত্যেকটা সালভিয়া ফুলসহ গাছ, এছাড়া গাজানিয়া থেকে শুরু করে শীতের মোটামুটি যত ধরনের গাছ হয় তার পরিপূর্ণ আর তার সাথে গোলাপ সহ। আপনারা আজকের ভিডিও যারা গোলাপ পাগল আছেন, যারা গোলাপ করতে ভালোবাসেন, যারা গোলাপ চাইছেন প্রচুর পরিমাণে গোলাপ, বিভিন্ন ধরনের ভ্যারাইটি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদমই সেরা কিছু হতে চলেছে। যেখানে আছি এই মুহূর্তে পুরো গোলাপের একটা স্বর্গরাজ্য, সেখানে সমস্ত গোলাপ কাটিং হয়ে যাওয়ার পর একদম নতুন করে প্রত্যেকটা গাছে শুঁট আসছে বা কুঁড়ি সহ যে ডাল বা শাখা পোশাখা সেগুলি জাস্ট সবে মাত্র আসা শুরু হয়েছে, এই যে দেখতে পেরেছেন। তো এখনই চলে আসুন, পারফেক্ট সময় গোলাপ গাছ নেওয়ার জন্য। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি গোলাপ সাইড হচ্ছে, এগুলো কি চলে যাচ্ছে নার্সারিতে?
হ্যাঁ, এগুলো চলে যাচ্ছে। হ্যাঁ, নার্সারি যাবে।
এ কত হাজার অর্ডার আছে এবছর?
1500 যাচ্ছে।
মোটামুটি কত গোলাপ তৈরি হয়েছে?
এবছরে বেশি করতে পারিনি, বৃষ্টির জন্য অনেক নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য বেঁধেছিলাম অনেক 70,000 মতো, কিন্তু এত নষ্ট হয়ে গেছে তার কারণে 40,000 মতো এসে দাঁড়িয়েছে।
হুম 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 70,000 বাঁধার পরে 40,000, অনেক ক্ষতি।
40 দাঁড়িয়ে মানে 30,000 মতো ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, একটু কি গোলাপের দাম বাড়বে এবারে মনে হচ্ছে নাকি?
বাড়তে পারে সম্ভাবনা তো, কারণ সব গোলাপ তো এত নষ্ট হয়ে গেছে, আমরা কিছু করতে পারছি না, মানে গাছ রেডি করতে পারছি না, কাস্টমার আসছে ফিরে ফিরে চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ বুঝতে পারছি,
এখনো গাছ রেডি হয়নি, কিন্তু তার আগে বলছে দাও দাও করে পাগলা করে দিচ্ছে কাস্টমার, পাগল হয়ে যাচ্ছে।
মানে গোলাপ গোলাপ করে পাগল হয়ে যাচ্ছে, তাই তো?
সময় চলে যাচ্ছে তো, সময় সময় গাছ দিতে পারছে না, ঠান্ডাও পিছিয়ে গেছে
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই। তাহলে যারা নেওয়ার তাড়াতাড়ি চলে আসুন।
অনেকটাই।
এটা কত হাজার গাছ যাচ্ছে?
এটা যাচ্ছে 1500 মতো।
ওরে সর্বনাশ, 1500 গাছ এখান থেকে বেঁচে চলে যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যানে লোড হচ্ছে গাছ, আর পুরো গোলাপ গাছ। যেহেতু গোলাপের স্বর্গরাজ্য, তো সেখানে গোলাপ থাকবেই প্রচুর পরিমাণে। আর আমাদের মিলন উৎসবে কিন্তু এবছরও স্টল থাকছে দাদা, তাই তো?
অবশ্যই থাকবে।
আর সেটা গোলাপ স্পেশাল, যারা বড় গোলাপ নিতে চাইবেন সেটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দাদা, এবছর শুনছি গোলাপ প্রচুর নষ্ট হয়েছে,
এই বছর প্রচুর নষ্ট হয়ে গেছে ভাইরাস বা এর জন্য, আমাদের বর্ষার জন্য প্রচুর গাছ আমাদের নষ্ট হয়ে গেছে প্রচুর।
কি দাম তাহলে রাখা যাচ্ছে কাস্টমারদের?
আমরা আগের বারের মতন 50 টাকায় শুরু থেকে শুরু করেছি ছোট গাছ, এবং যেগুলো ভ্যারাইটিস বা নেম ভ্যারাইটিসগুলো আলাদাভাবে আমরা এ করছি, ওগুলো আমরা এক দাম, কারণ বিভিন্ন নেম ভ্যারাইটিসের বিভিন্ন দাম আছে, ওই জন্য ওগুলো আমরা আগে থেকে আপনাকে বলছি না, ওগুলো আপনাকে 50 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু শুরু আছে 50 টাকা থেকে, আর ওগুলো যে খুব দাম হবে তা নয়,
না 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 না, মোটামুটি 100 টাকা থেকে শুরু আর কি, শুরু, খুব বেশি দাম না হবে না।
100 টাকা থেকে শুরু। এছাড়া অনেকে রেডি গাছ নিতে যায়, আমরা একটু রেডি গাছ কি দেখতে পাবো কি?
আসুন আসুন।
এগুলো সব মোটামুটি বড় গাছের ভ্যারাইটি আছে।
আমি দিয়ে দেবো। এগুলো বড় গাছের ভ্যারাইটিস, আগের বছরে আপনারা যেগুলো দেখেছিলেন মিলন মেলায় সেরকমই গাছ, এগুলো সব ভালো ভালো ভ্যারাইটিস আছে সেগুলো।
মোটামুটি গোলাপ সারা বছর ধরে তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, সারা বছরই ধরে গোলাপ তৈরি হয়। এবছরটাই অনেক বছর পরে আমরা একটু ইয়ে হয়ে গেছি গোলাপের প্রতি, লেট হয়ে গেছে।
লেট লেট। আমরা চলে এসেছি সোজাসুজি পিটুনিয়ার কাছে। আর এবছর কি ফুল সহ একদম দিতে পারছেন?
হ্যাঁ, ফুল সহ পিটুনিয়া আপনাদের হাতে তুলে দিচ্ছি আমরা এবারে।
তাতে সুবিধা হবে নাকি?
হ্যাঁ, সবাই সুবিধা হয়, কালার দেখে নিতে পারবে সবাই।
কটা কালার আছে তাও?
যা 12টা কালার আছে,
ডবল পিটুনিয়া আছে?
ডবল পিটুনিয়া আছে কিন্তু ফুল আলা নেই, ছোট গাছ হবে।
আচ্ছা, ডবল পিটুনিয়া ছোট গাছ হবে। ঠিক তার পাশে আরো একটা ভালো গাছের কাছে চলে, এটা কি আছে? সালভিয়া, সেলোসিয়া, সেলোসিয়া, সালভিয়া বলছি, সেলোসিয়া।
এটা সিলোসিয়া, সিলোসিয়া আছে এখানেও।
সেলোসিয়ার একটাই কালার,
হ্যাঁ, একটাই কালার এবারে, ওই রেড কালারের, পুরোটাই রেড।
রেড, পুরোটাই রেড। আচ্ছা, তারপরে পিটুনিয়া। এইখানে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা ফুলটা সবে আসছে পিটুনিয়াটা। এটা গ্যাজেনিয়া আছে, এটা গ্যাজেনিয়া আছে।
গ্যাজেনিয়া, এটা গ্যাজেনিয়া। আচ্ছা,
আপনারা এই পিটুনিয়াটাও নিতে পারেন,
আচ্ছা ওই পিটুনিয়াটা, একটা গাছের গেট আপ একটু দেখি না, তুলে যদি দেখান।
এই পিটুনিয়াটাও নিতে পারেন। গাছের গেটটা দেখুন খুব সুন্দর,
ভীষণ সুন্দর গাছ, ভীষণ সুন্দর একদম। মানে এরপরে আর কোনো কিছু মানে জাস্ট নিয়ে গিয়ে একটু টবে, বড় টবে দিয়ে দিলে।
বড় টবে চেঞ্জ করে দিলে হবে।
জবাও তো প্রচুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জবা প্রচুর আছে।
আচ্ছা, এই টব সহ পিটুনিয়ার কি দাম রেখেছে?
এবার আমরা টপ সহ কোনো এরকম বাড়াইনি বা এ করিনি, আমরা তবুও 20 টাকাই রেখেছি। আমরা একদম হোলসেল করে দিয়েছি, প্রায় হোলসেল 20 টাকাই করে দিয়েছি।
টব সহ গাছ হোলসেল 20 টাকা। আর কি কি গাছ 20 টাকায় আছে?
20 টাকায় মোটামুটি আপনি গ্যাজেনিয়া পাবেন, পিটুনিয়া পাবেন, গাঁদা ফাদা সবগুলো যাবি পাবেন, যাবতীয় সবই যা 4 ইঞ্চি টপে আছে সবই 20 টাকা মোটামুটি,
এই 4 ইঞ্চি টবের যা গাছ পাবেন সব 20 টাকা, তাই তো?
সব 20 টাকা।
আমরা বিভিন্ন ধরনের জবা দেখতে পাচ্ছি, বেশ কিছু জবাতে ফুল ফুটেও আছে, সুন্দর গাছ। এই জবার কি দাম রেখেছেন?
30 টাকা, একদম হোলসেল 30 টাকা।
হোলসেল 30 টাকা। এইগুলো কি আছে? এটা
এগুলো সালভিয়া।
সালভিয়া, হোলসেল 20 টাকা। আচ্ছা, গাঁদাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। আর আজকে আমার সঙ্গে বিল্টুও আছে, তাই তো বিল্টু? বিল্টু নার্সারি ঘুরছিস? আচ্ছা, লঙ্কার কটা ভ্যারাইটি আছে?
লঙ্কার 3টে 4টে ভ্যারাইটি আছে, ক্যাপসিকাম আছে আপনার, এটা আছে আচারের লঙ্কা আছে, সবুজ মোটা মোটা হয় এগুলো, আচারের লঙ্কা আছে, আচ্ছা বেলডাঙ্গা আছে, বুলেট আছে।
আচ্ছা, এই লঙ্কা গাছের দাম কি আছে?
সব 20 টাকা করে রেডি গাছ, সব 20 টাকা রেডি গাছ।
ফলসহ গাছ, ফুলসহ গাছ, রেডি গাছ 20 টাকা। তবে আমরা কিছু পার্মানেন্ট গাছ কিছু দেখে নেব এখানে।
হুম
এখানে এই গাছগুলো এদিকে আমার কি দাম আছে?
এরিকা পাম, এরিকা পাম 60 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আছে।
60 টাকা থেকে 80 টাকা। এটা কি স্বামী গাছ?
হ্যাঁ, শমি গাছ, শমি গাছ।
স্বামী গাছ।
এটা শিউলি,
শিউলির দুটো ভ্যারাইটি, ওখানে একটা ডোয়া ভ্যারাইটি।
ওটা ড্র ভ্যারাইটিস আছে, এটা আপনার নর্মাল যেটা।
আচ্ছা,
এটা ইস্টার্ন কামিনী আছে, এটা লাল মুসান্ডা,
হুম হুম, এগুলো তো সুন্দর গাছ আছে।
গোল্ডেন ঝাউ আছে।
গোল্ডেন ঝাউ। এইটার কি নাম?
এটা অ্যারেলিয়ার একটা গ্রুপ আছে, অ্যারেলিয়ার। এটা আছে 12 মাসের শিউলি, আপনি অটোমেটিক সারা বছর ফুল পেয়ে যাবেন।
এই এই কম বেশি, তাই তো?
হুম
সারা বছর ফুল পেয়ে যাবে কম বেশি। আর দারুণ গাছ। প্রচুর মানুষ সবজি করে, বা বিশেষ করে কিছু কিছু লঙ্কা, বেগুন, পেঁপে গাছ ছাদে হচ্ছে খুব ভালো, বা নর্মাল জমিতেও চাষ করতে পারেন।
হুম
পেঁপে চারার দাম কি আছে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। কি কি ভ্যারাইটি পেঁপের আছে?
পেঁপে আমাদের রাঁচি হাইব্রিডটাই আছে এখন আপাতত, হাইব্রিডটা।
রাঁচি হাইব্রিড।
আর বেগুন 3-4 রকম বেগুন আছে।
আর এ
বেগুন 15 টাকা, 15 টাকা করে বেগুন।
বেগুন 15 টাকা করে পিস। আর 3-4 ধরনের ভ্যারাইটি আছে। এরপরে আমরা দেখে নেব, আপনারা চোখ বন্ধ করে কাছাকাছি, কলকাতার কাছাকাছি রামকৃষ্ণ নার্সারি আপনারা সবাই জানেন, চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
চন্দ্রমল্লিকা আছে, এটা হচ্ছে গ্যাজেনিয়া ভ্যারাইটিস, এই ভ্যারাইটিসটা 35 টাকা।
এ কত করে?
আর এমনি বাদ বাকি যা চন্দ্রমল্লিকা আছে সব 20 টাকা, 20 টাকা।
সব 20 টাকা।
এই গ্যাজেনিয়া ভ্যারাইটিসটা এটা আছে 35 টাকা শুধু, গ্যাজেনিয়ার মতন ফুল হয় এটা।
অর্থাৎ ফুলটা গ্যাজেনিয়ার মতো।
এটা এগুলো সব পুনে ভ্যারাইটিস, চন্দ্রমল্লিকা যা আছে সব পুনে ভ্যারাইটিস, পুনে ভ্যারাইটিস সব, দেশি একটাও নেই।
পুনে ভ্যারাইটি আছে। শুধুই কি শীতের গাছ তা নয়, কিন্তু রামকৃষ্ণ নার্সারি প্রচুর প্রচুর ফল গাছও বিক্রি করে। আর এখানেও কিন্তু আছে প্রচুর ফল গাছ। ফল গাছের মধ্যে কি কি গাছ আছে দাদা?
ফল গাছের মধ্যে আম, কাঁঠাল, লেবু, পেয়ারা আপনি যা চাইবেন সবই পেয়ে যাবেন মোটামুটি।
আম গাছের দাম কত থেকে শুরু রেখেছেন আপনার এখানে?
আম গাছের দাম 60 টাকা থেকে শুরু আছে, দেশি আম যেগুলো হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, এগুলো বাদ বাকি এগুলো 60 টাকার মধ্যে।
এগুলো 60 টাকা। আর
আর বাদ বাকি যে ভ্যারাইটিসগুলো আছে আপনার ব্যানানা আছে 100 টাকা আছে, ব্যানানা 100 টাকা আছে, থাই হিমসাগর আছে 250 টাকা,
ব্যানানা 100 টাকা, থাই হিমসাগর 250 টাকা, এবং সেটা অরিজিনাল গাছ পাবেন, কারণ দাদার এখানে তৈরি হয়, তাই না?
অরিজিনাল গাছ পেয়ে যাবেন আপনি।
থাই
আমার এখানে তৈরি হয়। রেড পালমার আছে,
পুষার ভ্যারাইটি কিছু আছে?
পুষা অরুণিমা আছে, পুষা সুরিয়া আছে,
এগুলোর অ্যাপ্রক্স কিরম দাম?
ও 150 টাকা, 150 টাকা, 150 টাকা। কালো যেমন এইটা হচ্ছে গ্যাপটে, এটা হলুদ হলুদ পলাশ, সেগুলো 250 টাকা দাম।
আচ্ছা, এই পলাশ গাছগুলো কি বীজের না গ্রাফটেড?
আর
হলুদ পলাশ গ্রাফটেড 250 টাকা দাম পেয়ে যাচ্ছে।
এটা 50 টাকা আছে দেশি পলাশ।
এটা দেশি পলাশ 50 টাকা দাম। আচ্ছা, এই জামরুল?
জামরুল আছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। জামরুল 100 টাকা করে জামরুল।
100 টাকা করে। সে লাল, সবুজ, সাদা যে যায়নি।
যা যা 100 টাকা, 100 টাকা।
পলাশ এত কাছাকাছি পেয়ে যাচ্ছেন 250, আর কি বলবো। এই জামগুলো কি দাম?
এটা কেজি জাম আছে, এগুলো 150 টাকা কেজি জাম, 150 টাকা।
কেজি জাম 150 টাকা।
এবার বেশি নিলে আমরা তার জন্য এ করছি, আমাদের কনসিডার করছেন, কনসিডার অবশ্যই করবো তাদের জন্য।
কনসিডার করছেন তাই তো? যারা বেশি গাছ নেবে একটু কনসিডার করবে। এখানে কি গাছ আছে?
এটা পাতি লেবু, পাতি হাইব্রিড পাতি, থাই পাতি, থাই পাতি।
থাই পাত।
এগুলো পাতি লেবুটা কি হয়, এটা একটা গাছের মধ্যে অনেক গুচ্ছ গুচ্ছ ফল হয়, এটা থাই পাতি।
আচ্ছা আচ্ছা
আমরা যে নর্মাল যে পাতি হাইব্রিড পাতি নেন, এটা থাই পাতি।
আচ্ছা।
এটা সাদা জাম আছে, সাদা জাম আছে 150 টাকা।
সাদা জামের কি দাম? 150 টাকা।
লিচু আছে, ভালো ভালো জাতের লিচু আছে, আপনি পেয়ে যাবেন 100 টাকা থেকে 150 টাকার মধ্যে।
100 থেকে 150 টাকার মধ্যে লিচু।
যে কোনো লিচু আপনি ভালো ভালো জাতের।
এটা তেজপাতা গাছ।
এটা তেজপাতা আছে,
আর এখানে দেখুন খুব সুন্দর গাছ, একদম হাই কোয়ালিটি। এটা হচ্ছে জামরুল গাছ, তাই তো? জামরুলের অনেক কটা ভ্যারাইটি আছে।
অনেকগুলো ভ্যারাইটিস আছে।
এই করমচা গাছের কি দাম? করমচা, করমচা মাত্র 50 টাকা।
50 টাকা, 50 মাত্র। হাইব্রিড, এটা হাইব্রিডটা, এটা দেশিটা নয়, এটা হাইব্রিডটা, মিষ্টি করমচা বলা হয় এটা কি।
আচ্ছা, দেশিটা নয়, যেটা মিষ্টি করমচা বলি। হুম। আচ্ছা, এটা কি গাছ আছে?
এই যে অস্ট্রেলিয়ান চেরি আছে, 150 টাকা অস্ট্রেলিয়ান চেরি, বড় গাছ অস্ট্রেলিয়ান চেরি।
এর কি দাম রেখেছেন? 150 টাকায় বড় গাছ। আমের থালে প্রচুর ভ্যারাইটি আছে, তাই তো?
আমের প্রচুর ভ্যারাইটিস আছে, আমের
সবেদা,
সবেদা তো আছে, সবেদা 3-4 রকম ভ্যারাইটিস আছে, কালাপাতি আছে, থাইলং আছে, হাইব্রিড আছে।
ল্যাংচা। আচ্ছা, এটাও তো লঙ্কা গাছের কিছু চারা দেখছি।
হ্যাঁ, লঙ্কা গাছের চারা আছে।
এটা কি নয়নতারা?
এটা নয়নতারা, একদম 15 টাকা, আমরা পাইকারি দিয়ে দিচ্ছি, পাইকারি দাম 15 টাকা।
আচ্ছা, ডালিয়া,
ডালিয়া আছে,
ডালিয়া আছে। কোনো কপি গাছ
কপি গাছ করি না, কোনো বছর সমান চলে না, ক বছর করছিলাম কপি।
চলে না, তাই তো? এছাড়াও যদি মনে করেন আরো কম দামে চারা আপনারা নেবেন, তাহলে কিন্তু সেই ব্যবস্থাও আছে, তাই তো?
একদম 8 টাকা। এই যে স্যালভিয়া আছে, 8 টাকা, 8 টাকা।
এগুলো কত সালভিয়াগুলো? 8 টাকা পিস।
গাছগুলো দেখুন, 4 ইঞ্চি টবের মতন গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত গাছ, 8 টাকা পিস। আচ্ছা, এই যে বাইরের যে গাছগুলো ছোট পটের গুলো, এগুলো কত করে?
এগুলো সব 8 টাকা।
সব 8 টাকা পিস। এটা কি টমেটো আছে?
এটা দেখুন, আমি একটা কথা বলি, এই যে আমাদের যে চারাটা, এই চারাটা বাইরের মধ্যে আছে, আপনি যখনই এটাকে নিয়ে বসাবেন, ঠিক আছে, এই গাছটা একবারও ঝিমো হবে না, একটা মরতে গেলেও বারবার আপনাকে বলতে হবে।
হুম,
কিন্তু সেটার ভিতরে চারা আর এই চারা আকাশ পাতাল তফাৎ হবে, তফাৎ হবে।
তফাৎ হবে।
কেন বলছি আপনাকে, আপনি যদি 8 আনা 1 টাকা বেশিও হয়, আপনি ওই চারা এই চারা একটা করে দেখবেন, যারা করেননি কোনোদিন।
হুম,
আমরা বাইরে ফিটিং করি, বাইরে ফিটিং করা মানেই অনেক কষ্ট, অনেক কিছু দিয়ে ঢেকে রাখতে হয়, অনেক সমস্যা আছে। কিন্তু সেটার ভিতরে চারা আলো বাতাস খায় না, যখনই আপনি ফিটিং করে বাইরে দেবেন তার ঝিমিয়ে যাবে।
ঝিমিয়ে যাবে। হুম।
কিন্তু আপনি এই চারা এত স্ট্রং থাকে, আপনি চিন্তা করতে পারবেন না।
আপনার পিছনে ওটা কি টমেটো গাছ?
এটা আছে চেরি, এ টমেটো আছে, হাইব্রিড টমেটো আছে, হাইব্রিড টমেটো আছে।
হাইব্রিড টমেটো আছে।
নতুনত্ব কিছু আছে শীতে?
ক্লায়েন্থাস আছে, ক্লায়েন্থাস আছে,
ক্লাইন্থাস, এগুলোর কি দাম রেখেছেন?
এগুলো 15 টাকা।
15 টাকা পিস ক্লাইন্থাস।
ক্লায়েন্থাস চারাটা একটু দেখি।
নিরাশ হতে হবে না। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের পাতাবাহার আছে, আর বড় বড় সাইজের আম গাছও আছে।
এটা ওগুলো মিয়াজাকি, সব বড় বড়, সব মিয়াজাকি এগুলো।
এগুলো বড়গুলো মিয়াজাকি, এগুলোর কি দাম রেখেছেন?
ওগুলো 800 টাকা, বড় গাছ, একদম বড় বড় গাছ।
বড় মিয়াজাকি 800 টাকা। এইরকম সাইজের সব গাছ, গাছের গোড়া মোটা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি এখন?
এখানে সব চারা আছে,
আচ্ছা, এগুলো তো আপনার থামপটের আছে, এগুলোর কি দাম আছে?
হ্যাঁ থামপাটের চারা আছে, সব 8 টাকা, আপনি যা নেবেন 8 টাকা এগুলো।
যা নেবো 8 টাকা।
এখানে দেখুন আরো ভালো পিটুনিয়া আছে, খুব সুন্দর। আমাদের কিন্তু সেট আছে, সেটটা কিন্তু খোলা আছে, সেটের মধ্যে কোনো জড়ি দেওয়া নেই যে আপনি এখান থেকে চারা নেবেন, আপনি ভাবছেন যে
এর ভিতরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটার ভিতরে কোনো জড়ি দেওয়া নেই, তাই তো? সেটও খোলা আছে। এইটা কি গাছ আছে এটা?
এটা হচ্ছে স্টক। আপনি একটা চারা, আপনাকে যে কোনো চারা, আমি একটা সামান্য আপনাকে তুলে দেখাচ্ছি, যে কোনো চারা, একটা চারা আপনি চারাটা দেখুন, চারার গঠনটা দেখুন, ভালো মন্দ চারাটা দেখুন, একটা চারা দেখুন।
টপ। ঠিক,
এই চারা আপনি নিয়ে গেলে আরাম, একটা গাছ কিছু হবে না।
8 টাকা পিস।
8 টাকা পিস এগুলো, রৌদ্র খাওয়ানো চারা, এতে কোনো সেটের মধ্যে চারা নয় যে আপনাকে কোনো অসুবিধে হবে বাড়িতে নিয়ে গিয়ে।
আর একদম বাইরে রৌদ্র খাওয়ানো চারা একদম। এই যে এই গাছগুলো কি আছে? ফুল ফুটে আছে, অ্যান্টেনিয়াম আছে, এটা এটা অ্যাস্টার আছে।
অ্যান্টেনিয়াম, এটা অ্যাস্টার আছে।
আচ্ছা, চারিদিকে নতুনত্ব প্রচুর আছে, প্রচুর স্টক তৈরি করে তারা। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে টব রাখা হয়েছে, আর এই টবে কিন্তু প্রত্যেকটাই গাছ সেটিং হবে এবং বসানো হবে। বাইরে চলে যাচ্ছে গাছ প্যাকিং হয়ে, এদিকে গোলাপ আবার টাল দেওয়া হচ্ছে, এই গোলাপ গাছ চলে যাবে আবার দূর দূরান্তে বিভিন্ন নার্সারিতে। রামকৃষ্ণ নার্সারি, দুটি ফোন নম্বর দেওয়া আছে আর পুরো ডিটেলস দেওয়া আছে। যারাই আসবেন এই নম্বরে ফোন করে নেবেন। আজ শনিবার, আপনারা আজ আসতে পারেন, কাল রবিবার ছুটি আছে। ভালো গাছের সন্ধান দিয়ে দিলাম, ফ্রেশ গাছ, নিজেরা এসে এবার দেখে এখান থেকে নিয়ে যান।
একটা জিনিস সবথেকে বলে দিই ভালো।
আচ্ছা, শেখরপুরে এলো, এরপরে অনেকে গুলিয়ে যায় কোনটা রামকৃষ্ণ নার্সারি, সেটা কিভাবে বুঝবে?
আপনি শিখরপুরে বা যেখান থেকে আসুন, এখন সপ্তাহে সবার কাছে ফোন আছে, আপনি শিখরপুর রামকৃষ্ণ নার্সারি গুগলে গিয়ে মারুন, আপনাকে মারলেই আপনাকে দেখিয়ে দেবে পুরো লোকেশনটা একদম তো লিখিয়ে দেবে।
মানে জাস্ট রামকৃষ্ণ নার্সারি শেখরপুর মারলেই সব দেখিয়ে দেবে। আর অসুবিধা হলে ফোন নম্বর তো আছে।
অসুবিধা হলে ফোন নাম্বার তো আছি আমরা।
সকালে কটায় খোলা হয়
সকালে 7টা, সন্ধ্যে 6টা, কন্টিনিউ খোলা থাকে, কোনোদিন বন্ধ হয় না।
আর বন্ধ হয়? কন্টিনিউ খোলা থাকে।
সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে।
আর এটা অনেক পুরনো নার্সারি, তাই?
অনেক পুরনো নার্সারি, ওই জন্য।
আপনার বাবার নামটা যদি একবার বলতেন।
আমার বাবার নাম মনোরঞ্জন মণ্ডল।
আচ্ছা, বাবার নামেই এখনো সবকিছু আছে, প্রোপাইটার, তাই তো?
হ্যাঁ, বাবার নামই এখনো রাখতে হয়, প্রোপাইটার রাখতে হয় বাবাকেও, বাবা যখন বেঁচে আছে এখনো।
একদম একদম একদম।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সেরামিক, এই সেরামিক বলছি, বিভিন্ন ধরনের পটস আছে যেটা বনসাই এবং হাই কোয়ালিটি পটস, সেটা এখানে এসে আপনারা লক্ষ্য করতে।